আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের 123 পৃষ্ঠার 20 নম্বর থেকে শুরু করছি। 20 এবং 21 নম্বর অঙ্কটা করে দেব। তো 20 নম্বরের অঙ্ক তোমরা লক্ষ্য করছো ক খ গ সৃজনশীল একটি অঙ্ক। তো ক নং সমাধান, সমাধান নং ক অথবা ক নং সমাধান, যাই হোক যেভাবে ইচ্ছা লিখবে, তবে পরীক্ষার খাতে এরকম না, বরং যেভাবে লিখবে এইভাবে লিখছে আমি, সরি, লিখবে 20 নং সমস্যার সমাধান, এইভাবে লেখার পরে আন্ডারলাইন করবে, তারপর এখানে ক নম্বর দেবে, ঠিক আছে? তাহলে খুব সুন্দর হলো। এই জন্যে এখন বিষয়টা হলো, লক্ষ্য করছো তোমরা দেওয়া আছে যদি সার্বিক সেট you 1 2 3 4 5 6 7, এ সমান 1 2 5, বি সমান 2 4 7 এবং সি সমান 4 5 6 হয়, তবে নিম্নলিখিত সম্পর্কগুলোর সত্যতা যাচাই করো। অবশ্যই দেওয়া আছে, প্রথমে আমাদের যতটুকু লাগছে ততটুকুই তুলে নিই। দেওয়া আছে এস এর উপাদান কত দেওয়া আছে, এ সমান 1 2 5, 1 2 5, তারপর বি সমান এবং লিখতে গিয়ে বি লিখছি, এবং বি সমান দেওয়া আছে 2 4 7, 2 4 7, এটা দেওয়া আছে, তাই না? অতএব যেহেতু এখানে ডান পক্ষের বাম পক্ষের একটা বিষয় আছে, তো বাম পক্ষে আছে এ ইন্টারসেকশন বি সমান, তাহলে এর উপাদানগুলো কত? এর উপাদান আছে 1 2 5, 1 2 5, তারপর ইন্টারসেকশন বি এর উপাদান আছে 2 4 7। এর মানে হলো এই ইন্টারসেকশন যখন থাকবে তখন শুধু কমনটা, শুধু কমন আছে কোনটা দুটোর মধ্যেই, অনলি 2, তাহলে 2ই হচ্ছে এ ইউনিয়ন বি এর মান। আবার কি আছে? বি ইন্টারসেকশন এ। তো বি ইন্টারসেকশন এ এটা মানে তো একই হওয়ার কথা, তাই না? আসলে একেবারে সহজভাবে তুলে ধরেছে প্রথমটা। বি এর মান হচ্ছে 2 4 7, তারপর ইন্টারসেকশন এর উপাদানগুলো কত? 1 2 5। তাহলে কমন কোনটা? শুধু 2, তাহলে 2। তাহলে দেখো A intersection B R B intersection A, এই দুটার মানই বের হলো কত? এত। অতএব আমরা এখন লিখতে পারি এ ইন্টারসেকশন বি সমান বি ইন্টারসেকশন এ, তাই না? বাস হয়ে গেল অঙ্কটা। এবারে খ নম্বরটা লক্ষ্য করো, এ ইন্টারসেকশন বি, তারপর ব্র্যাকেট দিয়ে পূরক আছে, পূরক সেট এটা, তারপর এ পূরক সেট ইউনিয়ন বি পূরক। তাহলে এখানে সার্বিক সেট you দেওয়া আছে, এই সার্বিক সেটের মানটা এখানে প্রয়োজন হবে। সো আমরা এবার লিখে নিতে পারি এইভাবে, দেওয়া আছে, দেখো করার পরে অঙ্কগুলো আরো সহজ হয়ে যাবে তোমার কাছে। দেওয়া আছে সার্বিক সেট you সমান হচ্ছে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। আর কি কি লাগবে? এ এবং বি এর উপাদানগুলো। তারপর এ সমান আমরা জানি 1 2 5 দেওয়া আছে, এবং আর অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট লিখতে ভুল করবে না, কারণ দ্বিতীয় বন্ধনীর মধ্যে এই সেটের উপাদানগুলো বসানো হয়। বি সমান হচ্ছে 2 4 7, 2 4 7, বি সমান 2 4 7। আচ্ছা, এখন আমরা যেটা করব, এখন প্রথমেই আছে A intersection B, A intersection B এর মান কত বের করে নেব আগে। এর মান হচ্ছে 1 2 5, আগের মতোই বের হবে বোঝা যাচ্ছে। ইন্টারসেকশন বি এর মান হচ্ছে তোমার হচ্ছে 2 4 7। তো ইন্টারসেকশন থাকলে শুধু কমনটা নিতে হবে, তাহলে এর মান বের হচ্ছে শুধু 2।
অতএব এ ইন্টারসেকশন বি পূরক সেট এটা সমান কত? আসলে এটা সমান হচ্ছে তোমার এই যে পূরক আছে না, এটা মানে হচ্ছে এই সার্বিক সেট যেটা দেওয়া আছে 1 2 3 4 5 6 7, হ্যাঁ, এর যে উপাদানগুলো আছে এর উপাদান কত বের হয়েছে 2। এই 2 বাদ দিয়ে এই 2 বহির্ভূত যতগুলো আছে সার্বিক সেটের মধ্যে এইগুলোই হচ্ছে এটার মান। অর্থাৎ যদি আমি ক্লিয়ার করে বোঝাতে চাই, এটার মানে হচ্ছে এ ইন্টারসেকশন বি এর পূরক সেট। তো এটার পূরক সেট কোনটা? এটার পূরক সেট হচ্ছে এই এটার মান বাদ দিয়ে, এটার মান কত ছিল? 2 ছিল। এই 2 বাদ দিয়ে যেগুলো থাকছে সেই উপাদানগুলো, 2 বাদ দিয়ে যে উপাদানগুলো থাকছে সার্বিক সেটে দেখো থাকছে হচ্ছে 1 3 4 5 6 7, এই, ঠিক আছে, এটার মান। আবার আরেকটু বের করতে হবে কি এ পূরক সেট, ও তাহলে এর আগে বের করতে হবে, কেননা মান দেওয়া আছে, এর মান বের করতে হবে, তাই না? এ পূরক সেট, এ পূরক সেট এর মানে হলো যে এ এর পূরক সেট। তো এর পূরক সেট কোনটা? এর পূরক সেট হচ্ছে তোমার এর উপাদান বহির্ভূত। তো এর 1 2 3, তাই না? 1 2 5, সরি 1 2 5 বাদে কি কি থাকছে সার্বিক সেটের মধ্যে? এই 1 2 এবং 5 বাদে কি কি থাকছে? 3 4 6 7, 3 4 6 7। হ্যাঁ, বুঝলে খুবই সহজ, হ্যাঁ, এটা কঠিন কিছুই না। তারপর আছে কত? বি পূরক, বি পূরক, তা অর্থাৎ বি এর পূরক সেট। বি এর পূরক সেট বোঝাতে এই বি এর বহির্ভূত উপাদান সমূহ, ঠিক আছে, বি এর বাইরের যে উপাদানগুলো আছে, তো বি এর মানগুলো কত? বি এর উপাদানগুলো দেওয়া আছে 2 4 7। তো এই যে বি সমান কত? 2 4 7। এই 2 4 7 বাদ দিয়ে সার্বিক সেটের মধ্যে কী কী থাকছে? 2 4 এই 7 বাদ দিয়ে থাকছে 1 3 1 3 1 3 2 4 7, তাই না? তাহলে 1 3 5 6 5 6, এটা থাকছে 1 3 5 6। অতএব এ পূরক ইউনিয়ন বি, এটার মানে হলো, এটার কত বের হয়েছিল? এটা বের হয়েছিল তোমার 3 4 6 7, 3 4 6 7। তারপর হচ্ছে ইউনিয়ন, ইউনিয়ন দিলাম। এবার বি পূরকটা কত? 1 3 5 6। এটা মানে হচ্ছে কমন আনকমন সবগুলো। তো কমন আনকমন সবগুলো কি কি বের হচ্ছে? 1, তারপর 2 নেই, 3 আছে, তারপর 4 5 6 7। এখন দেখো আমাদের এইগুলোই বের হয়েছে কিনা। এই যে এটার মানও বের হলো, এই যে এটা 1 3 4 5 6 7, 1 3 4 5 6 7, সব দুটোই বের হয়ে গেল, তাই না? ও দেখা যাচ্ছিল না, সরি। এই যে তাহলে আমাদের এটার মান কিন্তু এই যে বের হলো 1 3 4 5 6 7, আবার এটার মানও বের হয়েছে দেখো 1 3 4 5 6 7। অতএব আমরা এখন লিখতে পারি যে এ ইউনিয়ন বি পূরক সমান সমান এ পূরক ইউনিয়ন, ও এটা ইন্টারসেকশন, ইউনিয়ন বি পূরক। ওকে, তাহলে বুঝতে পেরেছ? এটাই অ্যান্সার, মানে দেখাতে হবে যেহেতু সত্যতা যাচাই, তাই না? এটাই অ্যান্সার, মানে অ্যান্সার বলতে প্রমাণিত হলো। ওকে, আচ্ছা তাহলে নেক্সট আরও একটি। আচ্ছা এবারে গ নম্বরটা লক্ষ্য করছো, এ ইউনিয়ন সি ব্র্যাকেট দিয়ে দেখো পূরক চিহ্নটা দেওয়া আছে, সমান এ পূরক ইন্টারসেকশন সি পূরক। তার মানে এখানে সার্বিক সেটের প্রয়োজন হচ্ছে। সো এখানেও আমরা লিখব দেওয়া আছে, যার যার মানের প্রয়োজন হচ্ছে সে মানগুলো উঠে নেব। সার্বিক সেট you সমান 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। তারপর এ সমান 1, এ সমান কি 1 2 5, 1 2 5, এবং সি সমান সি সমান দেওয়া আছে 4 5 6, 4 5 6, এই তো। আচ্ছা, এখন আমরা এ ইউনিয়ন সি এর মান বের করবো। At first A union C সমান হচ্ছে এর মান কত? 1 2 5, এর উপাদানগুলো 5, ইউনিয়ন সি এর উপাদানগুলো হচ্ছে 4 5 6। আচ্ছা, ইউনিয়ন চিহ্ন থাকলে এর মানেটা হচ্ছে কমন আনকমন সবগুলো, তার মানে 1 2 5, এখানে 5 আছে, তার মানে 1 2 1 2 4 5 6, কমন আনকমন সবগুলো। তো এটার মধ্যে 5, এটার মধ্যে 5, তাই দুটো 5-এর পরিবর্তে একটা 5, তা 1 2 4 5 6 এটাই হবে। এখন এটা হচ্ছে তোমার এ ইউনিয়ন সি এর মান, কিন্তু অতএব এখানে এ ইউনিয়ন সি পূরক এর মানে হচ্ছে এত এর পূরক সেট, আর পূরক সেট মানে হচ্ছে এই এ ইউনিয়ন সি এর বহির্ভূত যে উপাদানগুলো রয়েছে সার্বিক সেটের মধ্যে সেগুলো লিখতে হবে। তাহলে এ ইউনিয়ন সি এর উপাদানগুলো বের হয়েছিল 1 2 4 5 6, এই 1 2 4 5 6 বাদে আর কি থাকে? 3 থাকে আর 7 থাকে। অর্থাৎ আমি এই লাইনে লিখতে পারি সমান 3 আর 7 থাকে, এটা থাকে, তাই না? আচ্ছা, আবার লক্ষ্য করছো এ পূরক, এ পূরক মানে হলো এ এর বহির্ভূত সেট, অর্থাৎ এ এর পূরক সেট। এটা মানে হচ্ছে এ এর পূরক সেট। এর পূরক সেট কোনটা? এর বহির্ভূত উপাদানগুলো। তো এ আছে 1 2 5, 1 2 5 বাদ দিয়ে থাকে 3 4 6 7, 3 4 6 7, এটা থাকলো।
আর সি পূরক অর্থাৎ সি এর পূরক সেট, সি এর পূরক সেট অর্থাৎ সি এর বহির্ভূত সেট, আর সি এর বহির্ভূত সি সমান কত আছে? 4 5 6, 4 5 6 থাকে হচ্ছে 1 2 3 7, 1 2 3 7, সেকেন্ড ব্র্যাকেট বসিয়ে দেব এভাবে। অতএব এ পূরক ইন্টারসেকশন সি পূরক, এটার মানে হচ্ছে এ পূরকটা কত হলো? এর পূরক সেট হচ্ছে তোমার 3 4 6 7, আর এখানে ইউনিয়ন দিয়ে দাও, ইন্টারসেকশন দিয়ে দাও, দেওয়ার পর সি এর পূরক সেট 1 2 3 7। এখানে দেখো এই ইন্টারসেকশন মানে হলো শুধু কমনটা, কমন আছে শুধু দেখো এখানে 3, এখানেও 3, এখানে 7, এখানেও 7, তার মানে 3 এবং 7। এখন একটু ভালোভাবে লক্ষ্য করো যে এই যে এটার মান বের হলো 3 7, আবার এটার মানও 3 7, অতএব এ ইউনিয়ন সি পূরক সমান এ পূরক ইন্টারসেকশন সি পূরক। সত্যতা যাচাই হয়ে গেল, তাই না? আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। আরেকটি অঙ্ক আছে এই পৃষ্ঠাতেই 21 নম্বর। এই 21 নম্বর অঙ্কটাও চলো করে দিচ্ছি। 21 নম্বর অঙ্কটা এখানে বলেছে যে পি এবং কিউ যথাক্রমে 21 ও 35-এর সকল গুণনীয়কের সেট হলে পি ইউনিয়ন কিউ নির্ণয় করো। তো 21 এবং 35-এর সকল গুণনীয়ক, তো অ্যাট ফার্স্ট প্রথমে আমরা বের করে নেব। আচ্ছা 21 এর, আচ্ছা না এখানে একবার এইভাবে লিখি যে এখানে পি সমান, বা এখানে বলেছে যে পি এবং কিউ যথাক্রমে 21 এবং 35 সকল সেট হলে, অর্থাৎ পি সেটের উপাদানগুলো, এখানে পি সেটের উপাদানগুলো 21 ইংলিশে লেখো, বারবার কাটা হচ্ছে শেষের দিকে, তো 21 এর গুণনীয়ক, 21-এর সকল গুণনীয়ক, অর্থাৎ পি সমান 21-এর সকল গুণনীয়ক কি কি? 21কে 1 দ্বারা ভাগ করা যাবে, 2 দ্বারা জানা, 3 7 21 যাবে, 4 জানা, 4 5 6 7 যায়, আর 21 নিজেই একটা যায়। তার মানে পি সমান এই সেট হলো। আবার কিউ সেটের উপাদানগুলো 35 এর সকল গুণনীয়ক, একবার এটা লেখাই আছে প্রশ্নের মধ্যে, সকল গুণনীয়ক, অর্থাৎ একবারে গল্পের ভাষায়, অর্থাৎ কিউ সমান হচ্ছে তোমার 35-এর গুণনীয়ক বলতে 1, 3 দ্বারা ভাগ করা যায় না, 4 দ্বারা যায় না, 5 দ্বারা 5 7 35, 7ও হবে এবং 35 হবে, এই, তাই না? তাহলে কত কত হলো? 1 5 7 35, আর এটা হলো 1 3 7 21। এখন এখানে বলেছে পি ও কিউ নির্ণয় করো, অতএব পি ইউনিয়ন কিউ সমান পি এর উপাদানগুলো 1 3 7 21 ইউনিয়ন কিউ এর উপাদানগুলো 1 5 7 35। ইউনিয়ন চিহ্ন থাকলে কমন আনকমন সবগুলো, তার মানে 1 2 9 3 আছে, 5 আছে, 7 দুটোর মধ্যেই আছে, একটা নাও, তারপর 21 আছে, তারপর 35 আছে, কমন আনকমন সবগুলোই। ওকে, এটাই অ্যান্সার। অতএব আর কিছু লেখার প্রয়োজন নেই, বা নির্ণয় এত সমান এত, ঠিক আছে, যা লিখবে তাই হবে। আচ্ছা, সন্দেহ হলে আমি একটু লিখিয়ে দিই। অতএব পি ইউনিয়ন কিউ সমান এই যেগুলো তুলে দাও আবার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। তো ঠিক আছে শিক্ষার্থীর বন্ধুরা, আজ এ পর্যন্ত। আগামী দিনে ইনশাল্লাহ 124 পৃষ্ঠা থেকে সমাধান তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।